মাথায় হাত রাখিয়ে ভুলিবে না কোনোদিন, কিন্তু শয়তানি মহিলা আমাকে থুয়ে পালিয়ে গেল। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, একটি ব্রেকিং নিউজ। আমার গার্লফ্রেন্ড ছিল চারটি, হারানো গেছে, হারানো বিগতি। কেউ যদি পেয়ে থাকেন সন্ধান দিয়ে দিচ্ছি, বাররা নয়নিপাড়া বাজারে। কেউ যদি পেয়ে থাকেন দয়া করে দিয়ে যাবেন। চারটি গার্লফ্রেন্ডের মাঝে চারটি গার্লফ্রেন্ডের মাঝে দুইটি এক রাতে রাইতি পালায়ও গিয়েছে। কার সাথে পালিয়েছে, কার সাথে পালিয়েছি আমরা এখনো দেখতে পাচ্ছি না, কিন্তু ডিজিটাল বাংলাদেশ, আমরা ইউটিউব নেটে সার্চ দিয়ে আমরা বের করে নিব। যদি কোনো দুদু কিনু ভালো ব্যক্তি নিয়ে থাকেন তাহলে নিয়ে গেছেন, গুড বাই, ভালোই থাকবেন। আর আমিও রুবেল মিয়া বলছি, আবার নতুন করে আকর্ষণীয় প্রেম করে যাব। হু হু হা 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 হা। খবর রাখেন কি আর জানেন কি, অলরেডি চারটি হয়ে গেছে। আমার গার্লফ্রেন্ডের এখন অভাব নেই, দুইটি যাবে একটি আসিবে, তিনটি যাবে ছয়টি আসিবে। কেউ যদি আবার বলে দিচ্ছি, আমার প্রেমিকার নাম আমার প্রেমিকার নাম রুমি আক্তার, আর রুমি আক্তার সুমাইয়া আক্তার, যার নাম সুন্দর একটা কবিতা আক্তার। ঝুমকা আক্তার হারিয়েছে, রুবিন আবার চলে এসেছে। কেউ যদি সুন্দর করে একটি করে রুমিনা আক্তারকে যদি দেখেতেন, বাররা বাজারে চৌরাস্তা দিয়ে যাবেন। আরো জানানো যাইতেছে যে কালকে রাতে এগারোটা বাজে, কালকে রাত্রে এগারোটা বাজে হারিয়ে গেছে আমাকে ঘুমে রাখিয়ে। শেষা মেশা একটি কথা বলেছিল, মাথায় হাত রাখিয়ে ভুলিবে না কোনোদিন, কিন্তু শয়তানি মহিলা আমাকে থুয়ে পালিয়ে গেল। এই দুঃখে আমি এই দুঃখে আমি উন্দুরের ওষুধ বাজার থেকে কিনে এনেছি। মরলে মরতেও পারি, না মরলে না মরতে পারি। এই দুনিয়াতে কি গার্লফ্রেন্ডের টাকা নেই, ভালোবাসা নেই। টাকা কম, ভালোবাসা কম। টাকা আছে, ভালোবাসা আছে। আপনারা যাদের টাকা আছেন তাদেরকে ভালোবাসতে পারবেন, যার টাকা নেই ভালোবাসার কোনো দাম নাই, জংলা দিয়ে ভালোবাসা পালিয়ে যাবে। আমার কথাগুলো যদি যদিও বা খারাপ লাগে, আসলে সত্যিকারের প্রেমিক যারা তারা কিন্তু জানতে পারবেন অথবা বুঝতে পারবেন হৃদয় ভাঙার ব্যথা কতটুকু। আমি কুন্তুরি সহযোগিতা করব, যারা প্রেম করিতেছেন প্রেম নিবেদন করার জন্য আমার কাছে চলে আসবেন, আমি সহযোগিতা করব। কে করলো আর কে না করলো এটা আমার দেখার বিষয় না।
রেডি, দিলাম।
আমি চলে যাব, আর খবর এটা সরাসরি দেখাবেন। আর যদি কোনো গার্লফ্রেন্ড যদি পেয়ে থাকেন দয়া করে আমাদের পাড়া চৌরাস্তা বাজারে দিয়ে যাবেন। আমি আর মাই পিস দিয়ে কথা বলবো না, মানুষকে হতাশা করব না। একজনইতে থাকতে আমার কিছু কিছু করার নেই, কারণ ওর যদি ভালোবাসার অভাব থাকতো তাহলে আমাকে পালিয়ে তুয়ে যাইতো না। ওর সুবিধা নাই, দুইটা।